এক গ্রামে একটি বনের ধারে একটি বড় গাছে এক টুনটুনি দম্পতি তাদের ঘর তৈরি করল। টুনটুনি দম্পতি সুখেই দিন কাটাচ্ছিল। তাদের তিনটি ছানা ছিল। তারা তাদের বাচ্চাদের নিয়ে শান্তিতে বসবাস করছিল। একদিন টুনটুনি,
হ্যাঁ গো টুনটুনি, এখন তো বাচ্চারা ঘুমাচ্ছে, আমাদের উচিত এখনই খাবার সংগ্রহে যাওয়া, বের হওয়া ওই তেপান্তরের মাঠে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো ঠিকই বলেছ। এখন বাচ্চারা ঘুমাচ্ছে, এখন গেলে ভালো হবে। চলো যাই।
এই বলে টুনটুনিরা খাবার সংগ্রহ করতে উড়ে চলে গেল। জঙ্গলের পাশেই একটি গ্রাম ছিল। গ্রামটি খুব সুন্দর ছিল। সেই গ্রামেই একটি ছেলে বাস করত। সে ছিল খুবই দুষ্ট। সে সকল পশু পাখিদের কষ্ট দিত। সে অনেক দুষ্ট প্রকৃতির।
বাহ, গাছে তো দেখছি একটা বাসা, পাখির বাসা, মনে হয় টুনটুনি পাখির বাসা। যাই উঠি, বাচ্চাটাগুলোকে পেড়ে নিয়ে চলে যাই।
দুষ্টু ছেলেটা গাছে উঠে টুনটুনির বাসা সহ বাচ্চা সহ সব নিয়ে চলে যায়।
যাই, বাচ্চাগুলোর সাথে মজা করা যাবে, অনেক খেলা হবে।
এইদিকে টুনটুনি দম্পতিরা এসে দেখল তাদের বাসা নেই, বাচ্চাও নেই। টুনটুনির বউ খুবই কান্না করল। তারা খুবই হতাশ হল। কি করবে তারা কিছুই বুঝতে পারছে না।
হ্যাঁ টুনি, আমাদের বাসা কে নিয়ে গেছে?
হ্যাঁ, আমিও তো দেখছি সেটাই, কে এই কাজটা করলো?
এখন আমি কি করব? এখন আমি কি করব?
শোনো টুনটুনি বউ, আমি দেখেছি একটা দুষ্ট ছেলে তোমাদের বাসা এবং বাচ্চা ভেঙে নিয়ে গেছে। এখন তুমি যদি বাচ্চাদের বাঁচাতে চাও, কি বলছো? আমাদের বাসা একটা দুষ্টু ছেলে নিয়ে গেছে? কোথায় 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 নিয়ে গেছে? ওই গ্রামে নিয়ে গেছে। তুমি যদি চাও তাহলে রাজুর কাছে সাহায্য চাইতে পারো।
এইদিকে দুষ্টু ছেলেটা বাচ্চাদেরকে সহ নিয়ে অনেক মজা করছে। বাচ্চারা কান্না করছে তাদের মা বাবার কাছে যাওয়ার জন্য, তো দুষ্ট ছেলেটা অনেক মজা পাচ্ছে সেটা নিয়ে। টুনটুনি দম্পতি দেরি না করে রাজুর কাছে চলে গেল সাহায্য চাইতে। রাজু বলল,
ঠিক আছে টুনটুনিরা, তোমরা কোনো চিন্তা করো না, আমি তোমাদের বাচ্চাদের উদ্ধার করব এবং তোমাদের কাছে আমি ফিরিয়ে দিব। তোমরা টেনশন করো না আর কেঁদো না, আমি আছি, আমি তোমাদের সাহায্য করব। তোমরা টেনশন ফ্রি থাকো, বুঝেছো? আমি যাচ্ছি।
রাজু দেরি না করে চলে গেল সেই দুষ্টু ছেলেটার কাছে এবং বলল, তুমি যে বাচ্চাগুলো নিয়ে চলে এসেছো, এই কাজটা কি তুমি ঠিক করেছো? এরকমভাবে যদি তোমাকেও তোমার মা বাবার থেকে কেড়ে নিয়ে আসা হয় তাহলে তোমার কি হবে বলো? ছেলেটা রাজুর কথা মানল এবং বলল, আমি ভাষাটা আগের জায়গায় নিয়ে রাখব। ছেলেটার তার ভুল বুঝতে পারল।
ঠিক আছে রাজু ভাই, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি এটা নিয়ে রাখবো। তোমাকে তোমার ভুল বোঝার জন্য ধন্যবাদ। চলো এখন তাড়াতাড়ি চলো, বাসাটা লাগাতে হবে।
ছেলেটা টুনটুনির বাচ্চা সহ বাসাটা আগের জায়গায় রাখে। রাজু সেটা পর্যবেক্ষণ করছে। ছেলেটা তার ভুল বুঝতে পেরেছে।
রাজু ভাই, আমি আগের জায়গায় রেখে দিয়েছি, এখন ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে, তোমাকে এর জন্য ধন্যবাদ। ঠিক আছে, আমি আর এরকম করব না রাজু ভাই। তুমি যেটা করেছো এটা এখন ভালো করেছো।
এদিকে টুনটুনি দম্পতিরা তাদের বাচ্চা ও বাসা পেয়ে খুব খুশি। তারা রাজুকে ধন্যবাদ জানালো। রাজু বলল,
ধন্যবাদ দেওয়ার কিচ্ছু নেই, এটা আমার কর্তব্য, বুঝেছো? আমার জায়গায় অন্য কেউ থাকলেও এটাই করত। ছোট্ট বন্ধুরা, আমাদের গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বুঝেছো? আর আমাদের পাশে থাকবে নতুন নতুন ভিডিও পেতে। এটা ছোট বড় সকলের জন্য নিরাপদ।
হ্যাঁ হ্যাঁ, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ও দেখেছো?